এইদিকে দেখাও, এইদিকে।
সিঁদুর আলতা সবই পরা যাবে, জিজ্ঞাসা
না না, এটা বলো একবার। এই দেখো, এবার ছবিটা ক্যামেরায় কিছু লেগেছিল, এবার ছবিটা পরিষ্কার এসছে।
জিজ্ঞাসা করে মাকে। আমার সিঁদুর আলতা পরতে পারবে না?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ রে পড়বি, মাকে তো ঠেকাইনি, পড়বি, আমি বলছি পড়বি, মা বলে না জিনিস নষ্ট করতে।
হ্যাঁ দেখাই না
মা আদেশ দিয়েছে তো আপনাদের চাপ কি আছে?
এ ছোটকা, যারা যারা মালা নেবে দিতে, পদ্ম নেবে যারা দিতে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি, মালা দিয়ে দিচ্ছি, সবাইকে দেবো, সবাইকে দেবো,
বাবরে
খেয়াল লাগবে না।
সবাইকে দেবো, সবাইকে দেবো।
বাবরে, আজকে ধূপ।
মালা না দেওয়ারই অসুবিধা নেই।
মালা মা এদিকে আয়, তুমি সরাও, তুমি সরাও। মালা মা ধূপ করে সরাও, তখন সে টপ টপ করে দিচ্ছি না।
গাঁদা দেবো, গাঁদা দেবো, গাঁদা।
এইখানে আমাদের কি বলতো মন্দির আলাদা, বুঝলে
অনেক কিছু আছে দেখবে, ধূপ
হ্যাঁ
তো?
করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের জ্যান্ত মা, আর জ্যান্ত মা তুমি কাজ করে যাবে না।
আগে ধূপ মোমবাতি সব ওইদিকে সব মিষ্টির ব্যাগে সব ছুড়ে দিয়েছে ওইদিকে।
হ্যাঁ তুমি কালকে দুটো খাবে, দিয়ে ঠাকুরকে বলে দেবে, ঠিক আছে?
না না, যারা দুটো তিনটে করে আনছিল, বলছিল মায়ের ভোগে একটা করে দিয়ে।
এটা তো আর খেতে পারবে না, কালো হয়ে যাবে, এই যাবে, কালো হয়ে যাবে। কথাটা বুঝবে তবে তুমি। যদি বাড়িতে গাছ থাকে তুলবে, দুটো করে খাবে, খালি পেটে মায়ের নাম করবে, তোমার যা শরীরে রোগ সব ভালো হয়ে যাবে।
মালা
হ্যাঁ এইটা কেন, এইটা খেতে বলছি নাকি?
কোনটা মালা? ঘরে ঝুলিয়ে রাখবেন, ঘরে ঝুলিয়ে রাখবেন, আবার খেতেও পারেন এই ফুল, অসুবিধা নেই।
কি এনে কিনে খাবে না তুলে খাবে? আমি খেয়ে এইটা খেতে বলছি। হ্যাঁ এইটা কালকে দুটো খেতে
রোদ্রে শুকিয়ে ঝুলিয়ে রাখবেন।
এ ওই ওই হ্যাচাকটা জ্বালিয়ে নি, এই এইটা এইটা এটা জ্বালাতো,
এ ছোটকা, ওই হ্যাচাটা জাল।
হ্যাঁ
নেবা
এই লাইটটা জ্বাল।
কি নেবে মালা?
কি বললে মা জানি, হাতার না কিছু
দিলাম, তুমি নিলে না।
আগে কিন্তু হ্যাচাক হ্যারিকেন ছিল, আগে হ্যাচাক, আমাকে দেখাও গো,
হ্যাঁ কি হলো, গেছে নাকি বাবা চার্জ?
না না,
হ্যাচাক হ্যারিকেন ছিল, হ্যারিকেন ছিল না, হ্যারিকেনও ছিল আগেতে। আমরা তো হারিকেন আলো পড়া, আমরা তো হারিকেন আলো দিয়ে পড়াশোনা করেছি।
জ্বলছে না তো,
ওর টিউশন যেতাম, হারিকেন নিয়ে চলে যেতাম।
জ্বলছে না, গেছে গেছে, জ্বলছে না, না
চলছে না, চার্জ নেই মনে হয়।
ওই একটা হবে।
এই না
দেখ
আর কি লাগবে বলো?
গাটা ক্যারি ব্যাগ আছে, দিয়ে দে।
এই ছবিটা দেখো, এক ভক্ত
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
বাবা
মা খুব সুন্দর এঁকে এনেছে।
লাগবে
এটা ভিডিও করা হয়নি আজকে। আজকে বহু ভক্ত মিরাকেল পেয়েছেন, আমি প্রত্যেকটা ভিডিও আমি করিনি।
কে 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 কি চাইলে?
আজকে সব থেকে বেস্ট হয়েছে, আজকে পাঁচ ছটা শিশু এসছে, সব কটাই মিরাকেল উপকার পেয়েছে। সেই সাত মাসে বাচ্চাটাকে বলেছিল, সেই সাত মাসে বাচ্চাও আজকে হয়েছে মায়ের আশীর্বাদে।
তুই তুই টাকা দিস না,
তাই আজকে চরম চরম মিরাক্কেল হয়েছে আজকে। এই দেখো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
দাদা কেন লাগবে,
খুব সুন্দর একটা ছোট্ট ভক্ত মা এঁকে এনে দিচ্ছে।
কেন লাগবে? ঝামেলা করো না,
এটা ছোটকা, এটা এটা তুলে দিবি এরকম করে, এই তো
হ্যাঁ ঠিক আছে,
দেখো
এটা দেখ তুলে দিবি ছোটকা, এটা স্মৃতিচিহ্ন এগুলো থাকবে তো।
হ্যাঁ ঠিক আছে, রাখো রাখো, আমি
আর কে কিছু লাগবে?
বাপরে মালা গুলো।
কে মালা নেবে না?
হ্যাঁ ধরুন ধরুন ধরুন।
বড় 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 সময় নেই।
ছোটদা বস্তা কই?
বস্তা বড় বড়, খালি করো খালি করো,
বস্তা ধর, বস্তা ধর।
দাঁড়া দাঁড়া,
বস্তা ধরো।
কেউ কিছু লাগলে বলো, আর পরে কিন্তু চাইলে দেবো না।
ওরে বাপরে,
মালা এনে নাও, মালা নিয়ে নাও।
মালা দেখেছো পূজা?
বললো গো
কয়েক হাজার লোক হয়, সকালে আসলে বুঝতে পারবে, রাতে এসে জ্বালিয়ে লাভ নেই। হ্যাঁ
মালা দেখা।
মালা দেখো,
আমি বলে তাই সামলেছি আজকে, আমি
দাঁড়া দাঁড়া,
ভিডিওতে দেখি রোজ প্রচুর মালা হয়,
আমি বলে তাই সামলেছি, কি করে যে সামলেছি আমি, ওরে বাপরে।
প্রচুর মালা হয়, আমি তো ভিডিওতে দেখি।
লোক হয়
মা তারপর সেইটা বলো,
লোক হয়তো
না, আজকে লোক হয় না সেরকম।
সেই মাদুলি খুলে দিলে চলছে।
লোকেই ভক্তদের দিতে।
আমি আজকে এক বছর ধরে আসবো আসবো করে মা যে টানিয়েছে এসেছি।
মা সেই মিরাকেলটা বলো, যে মাদুলিটা খুলে দিলে আর হেঁটে এলো,
এবারে আসবে আমাদের, এইবার আসবে।
মায়ের যদি মনস্কামনা করে আমাকে কলকাতা তাড়াতাড়ি পাঠিয়ে দেয়, অবশ্যই আসবো।
এত মাদুলি পরিয়ে এনেছে বলো ভক্তদের, নাহলে জানবে কি করে।
কলকাতা থেকে আমার কাছে হবে, বোম্বে থেকে তো দূর হয়ে যাচ্ছে না।
ও ভিডিও দেওয়া আছে। মা বোম্বে থেকে এসো না মা?
হ্যাঁ মা, সেই বৃহস্পতিবার রাতে উঠেছি, আজকে নামলাম, নেবে ফের বর্ধমান, হাওড়া থেকে বর্ধমানের থেকে ট্রেনে উঠেছি।
দেখো মাকে দেখাও। কবে উঠেছো মা?
বৃহস্পতিবার রাতে উঠেছি নটা দশে।
বৃহস্পতি, শুক্র, শনি, আজকে মানে তিন দিন।
আজকে নেমেছি, হ্যাঁ নেবে ফের তোমার ট্রেন ধরেছি।
বোম্বে দিয়ে একবার।
তুমি বোম্বে কোথায় থাকো মা?
বর বোম্বে কোলাবাদ।
হ্যাঁ, ভাড়া নিয়েছিলে মা?
হ্যাঁ ভাড়া নিয়ে এসেছি। এই যে এই গাউদ নিয়ে গেল।
এই চোখটা দেখে দিই, চোখটা। ঠিক আছে। জয় কৃষ্ণকালী মাই।
আজ এক বছর ধরে মা আসবো আসবো আসবো, আপনার তো ফোন পাইনি, একদম একদম ফোন পাইনি।
কত হবে এত
পরশু থেকে পাঁচশো পাঁচশো বিরানব্বই একটা প্লাস্টিক দেবে ভাই।
হ্যাঁ দি,
দিলাম তো।
এই যে মা দয়াময়ী, মা দয়াময়ী করুণাময়ী দয়া করেছে এসেছি।
আর না মনে হয় না মা ফোনে কথা বলি।
মা সত্যি দয়াময়ী।
দাঁড়া খুঁজতে হবে, চারটা চাবান পাবো কোথায়?
ওই নাম্বারটা চার্জ চার্জে বসানো থাকে, ফোন আসে আর সুইচ অফ হয়ে যায়,
তোমাদের জন্য কত করো
আমি এক বছর ধরে আমি এবং কলকাতায় গিয়ে অনেক লোককে বলেছি, বলি মায়ের নাম্বারটা জোগাড়
আপনা আপনিই সুইচ অফ হয়ে যায়।
দরকার নাই, ব্যাটারি কিনবো,
করে দাও না মায়ের, কেউ পারেনি।
হ্যাঁ।
তারপর যে আপনার ভিডিও ছড়িয়ে গেছে না, তারপরে মা নিজে মানে পেয়ে গেছি।
ব্যাটারি কিনবো, সেকেন্ড হ্যান্ড ব্যাটারি পাওয়া যাবে, সব দিয়ে ভালো জানো তো। দেখো ওই ক্লিপ থাকবে, ক্লিপে লাগিয়ে দেবো, আসবে লাইটটা জ্বালিয়ে দেবো, সব দিয়ে ভালো,
আজকে আসবো আসবো, আমার হাজবেন্ডকে বলে তুমি চলো না, তুমি চলো না, আমার
আমাদের
হ্যাঁ না?
এত কষ্ট এত
তোমার এই কষ্টটা
লাখ লাখ জিনিস আছে,
দুঃখ মা।
হবে, ওই ঘরে চার্জ দেওয়া দেওয়ি দরকার নেই।
এসছে তোমার মহাদেব এসেছে?
হ্যাঁ এসছে মা,
ওই ব্যাটারি কিনে নেবো, দেখো
ওই
এই পিছনে।
তিনটে লাগিয়ে দেবো, দিয়ে লাইট জ্বালিয়ে দেবো, ব্যাস।
আমি কালকে মায়ের কাছে পুজো দেবো, ও
এর আমাদের
ওই মন্দিরে তাই করবো,
আসবে।
গুরুজি হচ্ছে
হ্যাঁ
তার জন্য কারেন্টেরই হবে।
জ্যান্ত মা, কথা
একটা ব্যাটারি, সেকেন্ড
আমার মা আমার
বলে, কথা বলো,
হ্যান্ড ব্যাটারি কোথাও সেকেন্ড হ্যান্ড ব্যাটারি ভালো পাওয়া যায়, সেই বড় ব্যাটারিগুলো।
সত্যি মা আছে, মা খুব জাগ্রত, জীবন্ত চলন্ত।
এই মায়ের গলার পদ্ম যদি কেউ নেয় একটা করে দিয়ে দাও।
কেউ নেবে?
হ্যাঁ সবাই নেবে, সবাই নেবে।
দাও দে তো।
দাদা একটা করে ছেড়ে দিবি, একটা করে ছেড়ে দিবি।
এই পদ্মমালাটা যে না ভক্ত, আটশো টাকা দাম।
ঠিক আছে, সবাইকে একটা মায়ের আশীর্বাদ ছাড়া এটা পায়ে পায়ে ফেলো।
বাবা, ও টানলো তো আসলে।
মালা ক বস্তা হবে দেখ আজকে,
আমি ভরছি তো দু বস্তায়।
কিন্তু কি করে দুজনা সামলাবো আজকে মন্দিরটায়।
ভিড় গো
আরে লোক হয়নি সেরকম
সবাই গেছে তো। তাহলে তোমাদের গলা গলায় দিয়ে তা কিনে নাও।
আজকে, লোক হয়।
এই রমামাকেও বকেছি জানিস,
তাই বলবো তাই বলবো,
যেই রমামা এসেছিল দেখি রমামাকে বকেছিল।
বলে তুই কিচ্ছু বলবি না, আমি চুপ করে থাকবো।
এই যাদের মানসিক থাকে না ওদের উপকার হয়।
হুম।
এই মালার দাম আছে
না, আমি আজকে চিল্লিয়েছি ওরম কেন কে জানে হঠাৎ।
আজকে আমিও বাড়িতে গিয়ে মাকে বলছি কি করে যে উদ্ধার হলো না, তুই
দাঁড়া দি দাঁড়া, এটা থাকতো
এ আমি তো
পবিত্র পাঠিয়ে দিয়েছি,
এত
এ আমি
যেতে পারবে না বলেই প্রিয়াঙ্কা মাকে পাঠিয়ে দিয়েছে।
এতক্ষণ কোথায় ছিল?
আমি তো এরকম থাকি না, আজকে হঠাৎ রেগে গেলাম ওই ভক্তটার উপরে, জোর রেগে গেছি, নাকি তুলে না, ভক্তরা উৎপাতও করছিল খুব, ওই জন্য ওরম করেছি আমি।
আর কে লাগবে না, আমি আর চাপ নিতে পারবো না।
কি হয়েছিল বলতো? আজকে কিচ্ছু করেনি। এই দেখ আমার এই পাপিকে বললাম আমার ক্লিপটা পড়ে নাই, ওই তো পড়েছে মনে হয়।
কি কি নেবা? কে কে কি চাইলো? সিঁদুর কে? কোন ভক্ত?
মা, মায়ের এই ফুল খেতে পারবো তো?
হ্যাঁ, ইস, মায়ের ফুল খাবে না
হ্যাঁ হ্যাঁ,
না না না,
কোন ফুল খাবে?
এই দেখো প্যাকেট বেরাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে,
আমি ওটা বলছি মানে শুকনো হয়ে গেলেও খেয়ে জল খেয়ে নেবো ব্যাস, তাই না?
তখন ছুটেছে না শুধু।
ওটা শুকিয়ে নেবে মা, ওই মাটাকে শুকিয়ে নেবে, নাহলে পচে যাবে, খেতে পারবে না, শুকিয়ে নেবে একটু।
রোদ্দুরে শুকিয়ে ঘরে এক কোণে ঝুলে যাবে।
আমরা হয়তো কাল পরশু চলে যাব, কাল মায়ের পুজো দিয়ে।
বোম্বে থেকে আসছে মা, দেখো।
তিন দিন মা পুরো দু রাত দুদিন টাইম লাগে।
হ্যাঁ, গোপালের মালা, এই গোপালের মালা না, গোপালও আছে আমাদের। হ্যাঁ,
কাল কালকে রবিবার ভিড় দেখবে।
মানে চান নেই ঠিক মতন, খাওয়া নেই, এখানে এসে আজ চান করলাম, চার দিনের মাথায় এসে চান করলাম এখানে।
সত্যি তো
এই মালাটা হেবি সুন্দর।
আজ আমি সত্যি মা আমার মনস্কামনা পূরণ করেছে, এইটাই যে আসবো আসবো আসবো, এক বছর
ধর না,
দাঁড়া, ওরম ভরলে হবে না,
ধরে যোগাযোগ করছি।
হ্যাঁ
আমার ভরা অন্য কায়দা।
ঠিক।
হ্যাঁ
আমি যাতে আরো মানে ঘন ঘন আসতে পারি, মা যেন সেই ব্যবস্থাই করে দেয় আমার।
দেখছিস, দেখ কত এখন হাফ হয় না, দেখছিস কেন? ওই ইয়ে সে একটা ওর বাবাটা সে কোলে করে নিয়ে এলো, এখানে শুইয়ে দিয়েছিল, তারপরে যে হেঁটে হেঁটে এলো,
ওইটাই তো বলছি, মাদুলি মাদুলি দাদা,
হ্যাঁ হ্যাঁ
ওই ওইটাই তো ফ্যামিলি, ওই যে বাচ্চাটা দেখালো ওইটাই একই ফ্যামিলি।
ওইটাই তো
জানি তো।
হ্যাঁ
ওই ওই মেয়েটা যে বাচ্চাটাকে নিয়ে এলো না, ওই বাচ্চাটা মায়ের যখন পেটে ছিল সাত মাস, তখন ডাক্তারে বলেছিল ইমিডিয়েটলি বাচ্চাটাকে নষ্ট করে দিতে, নাহলে মাকে বাঁচানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হুম।
যে কোথাও কিছু বেরো না, কৃষ্ণকালী মায়ের কাছে আমি ত্রিশুল থেকে দিয়েছিলাম, সেই বাচ্চা হয়ে আজকে নিয়ে এসছে, আজকে এক মাসে।
হ্যাঁ, তাই তো হচ্ছে, তাই তো হচ্ছে।
মিরাক্কেল মা।
আরে ওই মেয়েটা তো এখানেই মিরাক্কেল হয়ে গেল আজকে,
একদম।
মেয়েটা শুয়েছিল।
একদম চোখ বুজেছিল, হুঁশই ছিল না। এখন
তারপরে দেখলে মা কেমন আলোর ছটা দিয়েছে বাবার ভিডিওতে,
সুন্দর মালা কেমন লাগবে?
আলো চারিদিকে।
এই যে মা যদি আমাদের না ক্ষমতা দেয়, আমরা এরকম ডেলি এরকম পারি, এরকম গরুর মতো চিল্লাই, মা বলে চুপ করবি না ত্রিশুল দিবি তো।
মালা ঠাকুরের পরাবে কাজে
গলায় প্রেশার পড়ে, বেশি চিল্লাতে গলার বোতামে প্রেশার পড়ে।
হ্যাঁ কিচ্ছু হবে না। কেন বলো তো? দেখো সবজি অভ্যাস হয়ে গেছে এখন এরকম গলা দেখছো সকালে
সবজি
তুই যখন সবজিটা করিস তোমার জয় এরকম তো বলি না সবজি,
দেখো
বলছে আলু পনেরো টাকা কেজি আর পাঁচ কেজি ষাট টাকা।
তুই তো আসলে সবজি সবজি।
মা, ও মা, এখানে একটু আসে না, একটা কথা।
না।
যাবো মা, দাঁড়া
দাঁড়া দাঁড়া এক মিনিট, কথা যখন বলবে এক মিনিট দাঁড়াও,
দাঁড়াও, এখন আর একটু খাইতে হবে, দাঁড়াও বসো, বাড়িতে আছে যাবে না,
বসো বসো, রিল্যাক্স করো,
রিল্যাক্স করো।
হ্যাঁ ঠিক আছে, আমার কোনো তাড়া নেই।
দাঁড়াও মা, একবার দাঁড়াও।
খাওয়া যদি বলো খাওয়া দাওয়া করো, রান্না করবে সব দিয়ে দিচ্ছি, তা বার করে যদি পারো
মা অনেক দিয়েছে, অনেক দিয়েছে, কিন্তু মায়ের জন্য আমরা কিছু করতে পারছি না। মা এই যে কত কষ্টের মধ্যে আছে, মা তো সবাইকে দিচ্ছে, কিন্তু মায়ের মাকে কে দেখছে?
করবে।
মায়ের জন্য চিন্তা করতে হবে না।
হ্যাঁ করতে হবে,
ও গোপাল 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 ইয়ে হয়েছে
মা
না হবে কি করে?
ও ওই
কত কষ্টের মধ্যে আছে।
ও মা ছেপেছে না, তুমি ছেপেছো না?
গোপালটা কোথায়? বাড়িতে মা? হ্যাঁ ও গোপালটা
এই
গোপালটা কই? সেই যেটা ছিল বড় গোপালটা
এই তো, এই তো গোপাল আজকে নিয়ে এসছো না?
বড় গোপালটা ওর ইয়ে মেজো কাকু নিয়ে গেল।
নিয়ে গেছে, বড় গোপালটা নাই।
আর একটা ওইটা শুভ নিয়ে, হ্যাঁ ওইটা
হ্যাঁ একটা বড় গোপাল দিয়েছিল না একজন। হ্যাঁ
হুম, ওই তো, এই ওই যে সিংহাসন শুদ্ধ,
শুভ নিয়ে এসছে, শুভ
মায়ের জামাই নিয়ে গেছে, গোপালটাকে দেখি।
এক পাট বানিয়ে নিয়েছে।
শুভ
হ্যাঁ
সিংহাসন শুদ্ধ দিয়ে গেছে।
শুভ নিয়ে গেছে।
গোপাল কই?
আছে ছোট গোপাল।
ও আমার আমাদের ওই বাড়ি গেছে আজকে গণেশ পুজো।
আমার গোপালটা এই তো ইয়ে গেছে, ছোট ওই
কোথায়? মেলাতে?
না না, আমাদের তিন নম্বরই বাড়িতে, তিন নম্বরে।
মেজো কাকু গেছে।
মায়ের চোখ কেমন আছে মা? আপনার চোখ কি হয়েছিল না?
চোখে ওই ভক্তদের আঙুল লেগে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিওতে দেখেছি।
আঙুলটা লেগে আর চোখ কেটে গেছিল আমার।
হ্যাঁ আমি রাতে ভিডিও দেখছি, আমার মানে চোখ দিয়ে জল আসছে, খালি মাকে ডাকছি, মা তুমি মঙ্গলা মাকে ভালো করে দাও তাড়াতাড়ি, আমার যেন গিয়ে মাকে ভালো দেখতে পাই।
তুই যখন চোখ কেটে গেছিল তখন মায়েরও চোখ কেটেছে আমি দেখতে পাচ্ছি, জানো তো। তাড়াতাড়ি এসে জবা ফুল নিয়ে মায়ের চোখে আমি লাগাচ্ছি। মা তোর চোখটা গেছে, মা তোর চোখ কেটে গেছে মা।
এর আর লাগবে না তো দেবা,
বাবা তুলসী পাতা দিতে হবে এগুলোতে।
বুঝবে তো, এই মাত্র দিলাম আমি। হ্যাঁ হ্যাঁ পালা মা
দাঁড়াও, পায়ে লাগবে, ও
নিয়ে নে।
কি হবে?
পায়ে লাগেনি।
ও বললে কি হবে?
ওই ঝাড়ুটা কোথায় আছে বলে?
গরম দিয়ে বৃষ্টির ভয়ঙ্কর গরম।
ওই ওইদিকে ঝুলছে, ঝুলছে ওই যে।
আগে রক্ত কম হয়েছিল মালা দেখে,
বৃষ্টি হলে
এই ভাদ্র মাসটা পচা গরম তো জানি,
হলুদ বাবু কোথায়, বাড়িতে নাকি?
হ্যাঁ, তোমার হিসাবে ভক্ত কম হয়েছে।
ভাদ্র মাসের পচা গরম।
আমার এসে রক্ত কম হয়েছে
তুই বলিস না, তুই যা ত্রিশূল ছোঁয়ায় না, তুই জয় কৃষ্ণকালী মায়ের জয় কর, যে ত্রিশূল ছোঁয়ায় সেই জানে।
সত্যি করে তাই না?
আজকে হ্যাঁ
আমার ভাই হয় একটা কারণে।
আরে যখন ভক্ত যখন এসছে না, যখন আমি ঢুকছি তখন ভক্ত এই পর্যন্ত, যখন আমার পুজো শেষ ত্রিশূল ছোঁয়াচ্ছি একদিকে বেরোচ্ছে দশটা কুড়িটা করে, দেখছি ওই পর্যন্ত লাইন পড়ে গেল। মানে এদিকে বেরোচ্ছে এদিকে ভক্ত লাইন পড়ছে, এদিকে বেরোচ্ছে ভক্ত লাইন পড়ছে।
হোটেল হোটেলওয়ালাগুলো ভালো,
প্রচুর লাইন হয়েছে আজকে, আজকে প্রচুর ভক্ত হয়েছে।
এখানে না ভোরবেলা তো
বৃষ্টি হয়েছিল রোববার।
দিন ডেলি তো ভিডিও আমি দেখতে
ওরা শুধু আমার চিন্তা করে, আমার
প্রথমে মনে হয় এতগুলো কমে গেল, আবার ওইখান থেকে এক লাইন দিল, আবার এখানে জমা।
তোদের চিন্তা তোরা কর।
মানে অনবরত মাকে ডাকি আর মায়ের ভিডিও দেখি।
তুই তো ত্রিশূল ছোঁয় না, তুই আর কি বুঝবি বল?
এখানে
আর একটা বস্তা লাগবে তো।
মাঝে মধ্যে চিল্লাই বলে ভক্তরা একটু তেতে ওঠে, ঝামেলা বন্ধ করে তো চিল্লা একটু।
একজন একটা ভক্ত দেখছি ভিডিও করেছে, কি বেশ নাম,
এই গামলাটা কোথায় গেল?
দিয়ে ভিডিওতে লিখেছে ও নাকি স্বপ্ন দেখেছিল যে আমি আর নেই, এরকম একটা স্বপ্ন দেখেছে।
ওই
দিয়ে ভিডিওতে থাম্বনেল এরকম দিয়েছে। তখন একজনা লিখেছে এই কথা বলবে না, আমরা আমরা মঙ্গলা মাকে ছাড়া বাঁচবো না, আমরা কেউ নিতেই পারবো না, যদি আমরা শুনি যে মঙ্গলা মা নেই আমরা অর্ধেক নিতে পারবো, মানে এরকম কমেন্ট দেখেছি লিখেছে।
না
দিয়ে আবার একজন লিখেছে একদম এসব কথা লিখবে না, তুমি যতই স্বপ্ন দেখো কিন্তু এটা থাম্বনেল তুমি দেবে না,
মুখে আসে বলতেই বলা এটা বলাই যায়
বুঝলে না?
হ্যাঁ, কি করে
আরে জন্ম যখন হয়েছে মৃত্যু তো একদিন হবে বল।
সে তো নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই হবে, কিন্তু ওটা বলা তো উচিত না না। ওটা আবার ভিডিও করে
হলুদ বাবা হিপে।
হলুদ বাবা হেপি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সব গুছিয়ে
কই
তো ওই আমি দেখতে
সাই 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 রাম সাই ভগবান, হে গোবিন্দ বাসুদেবায় নমঃ। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কই এগুলো শোনো, ওই হাত পাকাটা, হাত পাকাটা কই মালা মা দে।
আর একটা বস্তা বার কর।
ও ফুল নিয়েছো দিদি ভাই? ফুল নিয়েছো? ওখানে রয়েছে তো? দাঁড়া।
এই খাজার প্যাকেটটা না কি আছে ওটা
দুটো খাজা বের করে দাও, দুটো দাও।
দিয়ে দেবো?
দিল্লি থেকে আমার ননদ থাকে দিল্লিতে, ওকে আসতেই হবে।
দেখি মা আবার কবে ডাকে।
মায়ের হাতে একটা ব্যাগও দিয়ে ঝুড়ি ঝুড়ি ছিল ফ্রকটা যেদিন।
সকালে পুজো দেখতে দেখলে পরে তাহলে বুঝতে পারবে কি মা কি খায়, সব মানুষের মতো জ্যান্ত বলে কেন।
থালাটা বড় দিতে হয়, থালাটা ছোট হয়ে গেছে না, পড়বে নিচে।
গতি ওর উপরে চাপিয়ে দে। আচ্ছা মা
টাকা দিও না, দিও না।
রেখে দাও ওগুলো, সবাই সবাই জল দিতে মুছে নি এখানটা।